না, এবার সবাই বলে দে।
গুড ইভিনিং এভরিওয়ান, আমি আইভি, Iv Queen Lifestyle-এ ছোট্ট একটি মিনি ব্লগে সকলকে স্বাগত।
এটা একটা বদমাইশ।
স্যালারি।
বাস সাইলেন্ট। কি অবস্থা! বাস বাস বাস। দল দল বেনে গেছে আমাদের দল, রেডি রেডি রেডি। বলি পার্টি দেবে। আমার মাম্মা রেডি, দেখি এদিকে রাখো। আমার মাম্মা রেডি, আমি এখন রেডি হতে বাকি আছে, আমি রেডি হবো। বদমাইশটা আগে রেডি হয়ে গেছে, বসো আর চুপ করে বসবে।
আমার রেডি হওয়া মানে আজকে এইটুখানি, কারণ আকাশের যা অবস্থা, ইচ্ছে তো করে তাই না বলুন শাড়ি পরে একটু সাজুগুজু করে যেতে, কিন্তু এই বৃষ্টিতে কার ইচ্ছে করে বলুন তো শাড়ি পরে বাইরে বেরোতে। শাড়ি পরতে আমি ভালোবাসি, কিন্তু শাড়ি পরে বেশিক্ষণ থাকতে পারি না, তার উপর এই বৃষ্টি, বৃষ্টিতে অসম্ভব ব্যাপার শাড়ি পরে বাইরে বেরোনোটা অনেকটা। আর এই যে হলো আমাদের বার্থডে গার্ল, আমাদের বার্থডে গার্লকে কি মিষ্টি লাগছে তাই না? কেমন লাগছে আমাদের বার্থডে গার্লকে?
জোরে জোরে দিক না, দিক না।